সমস্যার কারণে যাই হোক দাদার এই অবস্থা। তো
বুঝি সায়েন্স স্টুডেন্ট।
সায়েন্সের স্টুডেন্ট।
ও
আচ্ছা যাই হোক, এখন দাদা নাকি বিয়ে করতেছে আর এই সেই বিয়ে খাওয়ার জন্য ওরা আসছে।
কিতা বিয়ে হতেছে?
হ্যাঁ দাদা বিয়ে করতেছে, তুমি জানো না?
তুমি তোমার জানো না,
তুমি কিতা করলা? জীবনে কিতা করলা? হ্যাঁ রে, তুমি জিজ্ঞেস করো যে তুমি জীবনে কি করলা, জীবনে কি করলা? বিয়ের আগে ডেট ফেট ফিক্স হইলে তারপর আমরা সবাইকে ইনভাইট করবো নাকি পুরা।
দাদা দাদা ও দাদা, আপনি বিয়ে বিদেন আমার সাইড বিয়ারে বোতল দিবেন
আর এই বিশেষ করে ওনারা ইনভাইট করো না, উনি তো কলজা ভাট বিয়ার খায় বা গাছ তলাত পেরে থাকবো নাকি? কি বলছে তোমার কিন্তু
আসতেই হবে।
ফাইনালি আমরা চলে আসলাম সুমাইয়া ইমরানের বাড়িতে। আইসাই দেখি আমাদের দাদা উপস্থিত। তো দাদা কেন আসছে সেই বিষয়টা আজকে আপনাদেরকে এক্সপ্লেন করে জানাবো। তো দাদা কি অবস্থা, কেমন আছেন?
ভালো।
তুমি নাকি বিয়ে করতেছো শুনলাম।
জি।
আচ্ছা দাদা, কিন্তু আমি তুমি করে বলতেছি, তুমি আবার রাগ করতেছো না তো? দাদা হচ্ছে আমার বয়সে বড়, উনি হচ্ছে আমার একজন সিনিয়র পার্সন, তারপরে উনি হচ্ছে শারীরিক গঠনের দিক দিয়ে এই অবস্থা। তো দাদা নাকি এবার হ্যাঁ হরমোন সমস্যার কারণে যাই হোক দাদার এই অবস্থা।
হরমোনের কারণে।
তো
বুঝি সায়েন্স স্টুডেন্ট।
সায়েন্সের স্টুডেন্ট।
ও
আচ্ছা যাই হোক, এখন দাদা নাকি বিয়ে করতেছে আর এই সেই বিয়ে খাওয়ার জন্য ওরা আসছে।
কিতা বিয়ে হতেছে?
হ্যাঁ দাদা বিয়ে করতেছে, তুমি জানো না?
তুমি তোমার জানো না,
তুমি কিতা করলা? জীবনে কিতা করলা? হ্যাঁ রে, তুমি জিজ্ঞেস করো যে তুমি জীবনে কি করলা, জীবনে কি করলা? তাল গাছে মানে ইয়া দেওয়া লাগবো। আচ্ছা এখন তোমরা একটু তারে যদি জিজ্ঞেস করতে মানে সে কোথায় বিয়ে করতেছে এই বিষয়ে আমরা একটু জানতে চাই।
অচেতন হয়েছে বের কথা হইনে।
আর একজন অচেতন হয়ে পড়ে গেছে বিয়ার কথা হইনা।
এর বিয়ে হয় না তো, ঠিক না।
আচ্ছা এখন বিয়ে কোথায় করতেছো দাদা?
উচিত তো।
উচিতপুর।
হ্যাঁ।
আগে একবার শুনছিলাম একটা,
আচ্ছা দাদা, ইয়ে হইছে যে মেয়েটার সাথে বিয়েটা ঠিক হইছে, হ্যাঁ মেয়ে কি করে
উচিতপুর।
এই বাইক পেতে
ভাই? মানে লম্বা কতটুকু
আমার নেই,
আর হচ্ছে বয়স?
আমার নেই।
দুজন সমান সমান। তোমার বয়স তো মনে হয় 29 না কত?
26।
26। দাদা হচ্ছে 26, তার লম্বা হচ্ছে 40 ইঞ্চি। হ্যাঁ, তার মানে সমান সমানই।
জি।
দেখেন একটা আল্লাহর রহমত, সে হচ্ছে পারছে, এটাই হচ্ছে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট বিষয়। তার জন্য দোয়া করবে,
হ্যাঁ দেশবাসী সকলের কাছে দোয়া চাই, আমার এই দাদা বিয়ে করতেছে এবং এই বিয়েতে সবাইকে ইনভাইট করব। বিয়ের আগে ডেট ফেট ফিক্স হইলে তারপর আমরা সবাইকে ইনভাইট করবো নাকি পুরা।
দাদা দাদা ও দাদা, আপনি বিয়ে বিদেন আমার সাইড বিয়ারে বোতল দিবেন।
আর এই বিশেষ করে ওনারা ইনভাইট করো না, উনি তো কলজা ভাট বিয়ার খায় বা গাছ তলাত পেরে থাকবো নাকি? কি বলছে তোমার কিন্তু আসতেই হবে।
আসতেই হবে।
তো অলরেডি চলে আস।
আউন লাগবো, আউন লাগবো।
হ্যাঁ আউনি লাগবো, তো আয়া পড়ছে, তাইলে বিয়াটা জমজমাট হবে।
দাদা এমনি দাদা কওতে যে কেমন আউনি লাগবে, এমনি কেমন
এটা বিয়ে চালাবো।
এই ভাই, এই যে ইমরান ভাই,
ইমরান ভাই, বিয়ে চালাবো।
আউন লাগবো।
এই যে ইমরান ভাই আয়া পড়ছে দেখছো। তাই তোমার দাদার মানে কলটা ইমরান ভাইয়ের কাছে খুবই ইম্পর্টেন্ট, এই জন্য ইমরান চলে আসছে। তো আমরা হচ্ছে বিয়ে ঈদের 2 দিন পরে না, ঈদের 2 দিন পরে আপনারা দেখতে পারবেন এবং আমাদের পেজে চোখ রাখুন, নিয়মিত ভিডিও পেতে, আপডেট গুলো পেতে আমাদের পেজটা ফলো রাখতে পারেন।
জি।